অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এটা কি গুণা হবে অন্ধকারে নামাজ পড়া যায় কিনা মাথা আছানোর পর যে চুল ওঠে তা কি করবো কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে গোস্তকে কি মাংস বলা যাবে কোন চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে সব মাছের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিচক কুসংস্কার পশু বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া জায়জ হবে গরম কোনো খাবার ফু দিয়ে খাওয়া কি জায়েজ নেই কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি আপনি প্রশ্ন লিখেছেন দাঁড়িয়ে কি মেসওয়াক করা যাবে এক লোক বলেছিল দাঁড়িয়ে সঠিক জানাবেন না এরকম কোনো কথা দাঁড়িয়ে বসে করা যাবে দাঁড়িয়ে কোনো অসুবিধা নেই ইব্রাহিম আহমেদ লিখেছেন গোস্তকেও কি মাংস বলা যাবে কোনো অসুবিধা নেই এটা নিয়ে অনেকে অনেক মায়ের অংশ এই ব্যাখ্যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি আছে বলে আমার জানা নেই আর হলেও আমাদের সমাজে সেটি প্রতিষ্ঠিত হয়ে গেছে গোস্তর অর্থে অর্থে কেউ বলেও না বিধায় এটা বলাতে কোনো অসুবিধা নেই মাহের আফরোজা মারিয়া আপনি লিখেছেন সব মাসের ঠোঁট কেটে ফেলা না ফেলে না দিলে সেটা নাকি খাওয়া হারাম এটা কি ঠিক নাকি নিছক সংস্কার না এটা নিছকই কুসংস্কার বোন মাছের ঠোঁট খাওয়া হারাম নয় কেউ চাইলে মাছের ঠোঁট খেতে পারেন মাছের সব মাছের ঠোঁট কেটে ফেলতে হবে এরকম যদি হয় তাহলে তো কাঁচকি মাছ খাওয়া যাবে না কারণ এটা ঠোঁট তো আপনি কাটার জন্য খুঁজেই পাবেন না তো যাই হোক এটা নিচু সংস্কার এর কোনো ভিত্তি নেই সহ মাছের পুরো যে কোনো অংশই আপনি খেতে পারবেন যখন গুঁড়ো মাছ হবে ময়লা অংশটা ফের নাপাক যেটা মল সেটা ফেলে দিবেন আর বাকি পুরো মাছই আপনি খেতে পারবেন তানজিরাসুদ আপনি লিখেছেন আকিকা দেওয়া কি বাধ্যতামূলক আকিকার বিধান কি ওয়াজিব নাকি সুন্না এটা এটা বিশুদ্ধ মত দেওয়া ওয়াজিব নয় নিয়ে সাধ্য থাকলে দিবেন কেউ না দিলে এর জন্য গুড়াঙ্গার হবেন না মোদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারা স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া ছাড়া আপনি যে সৌন্দর্য ঢাকলেই হবে দেখা করার প্রয়োজন কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আল থেকে আপনি কথা বলতে পারেন এবং আহ নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কবলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না সবাই কথা বলবেন আল্লা বোঝনা না

আরেকটা দিয়ে তারপর শেষ করবেন আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশা আল্লাহিল্লাহ এভাবে

খাবার ফু দিয়ে খাওয়া কি জায়জ নেই যেমন চা বা গরম কোন তরকারি ভাত ফু দিয়ে খাওয়া এটা কতটুকু সঠিক গরম কোনো কিছু এটা আপনার ফু দেওয়া হাদিসে নিষেধ আছে এবং আর নবী করিম সাল্লাহ সাল্লামের অনেক আদেশ নিষেধের ব্যাপারে পরবর্তীতে সায়েন্স প্রমাণ করেছে যে সেগুলো যথার্থ এবং বিজ্ঞানসম্মত এবং সেগুলো মানার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত আছে তো বিজ্ঞানের সেটা প্রমাণ হোক বা না হোক নবী করিম সাল্লি সাল্লামের নির্দেশনা সেটি ওহির মাধ্যমে আসছে বিজ্ঞান তো মানুষের গবেষণা মাত্র এটা নবী করিম সাল্লি সাল্লামের নির্দেশনাকে সার্টিফাইড করতে পারে না আমি শুধুমাত্র সুবিধার জন্য বললাম যাই হোক তো গরম খাবারে ফু দিয়ে বা কোনো খাবারে ফু দিয়ে সেটাকে ঠান্ডা করা তারপরে খাওয়া এটা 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 আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমাদের আহ শ্বাস প্রশ্বাস এর সাথে অনেক সম্পর্ক আছে এবং এর ফলে অনেকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি তো এই জন্য ফু দেওয়া নিষেধ আমরা গরম করার জন্য কোনো কিছু দিয়ে বাতাস করতে পারি অথবা অপেক্ষা করতে পারি তারপর আমরা খাবো আর গরম খাওয়াও আহ একবার খুব বেশি গরম খাবার গ্রহণ করতে হাতি সে নিষেধাজ্ঞা আছে চা তরকারি বা ভাত যেটাই হোক এটাতে ফু দেবো না আমরা হয় অপেক্ষা করবো নাহলে অন্য কিছুতে বাতাস করবো কারণ জান্ন লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে ইসলাম কি বলে প্রসাব করে যদি পানি না আনে আর পেশাবের যদি কাপড় লাগে এবং বারবার করতে করতে অনেক অংশে লেগে গেছে তাহলে সেক্ষেত্রে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর পানি নিয়ে নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তাহলে সেটা তার নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তো তার ওটা পাক থাকলো না মেঘ লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার পর কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হাট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকার না পড়তে পারে সরবিন আইডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘর বাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া ফার এগুলো পড়তে থাকবেন দুষ্ট জিন এর উপদ্রব থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এবং দুষ্ট জিন এবং শয়তান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এই বিষয়ে একটা ভিডিও আমার কাছে যেটা দেখে নিতে পারেন বিস্তারিত

মানুষের মাথা আসানোর পর যে চুল উঠে অথবা নখ কাটা পরে যে নখ থাকে এগুলোকে সম্মানজনক কোনো জায়গায় রাখা উচিত সেটা মাঠের নিচে দাফন হতে পারে কবরে দাফন হতে পারে মাটির নিচে চাপা দেয় একটা রেখে মাঠের উপর চাক দিয়ে দিলেন থাকতে থাকতে মাঠে নিচে সেটা মাঠের সাথে মিশে গেল এটা উত্তম আর অসম্মানজনক কোনো জায়গায় নাপাকের মধ্যে ফেলাটা অনুত্তম বা যদি কেউ ফেলেন বড় কোনো গুণা হবে না কিন্তু এরকম করাটা অনুচিত এবং ভালো কাজ না উচিত হলো মানুষের শরীরের খেয়াল তালা মানুষকে সম্মান দিয়েছেন সেজন্য মানুষের শরীরের প্রত্যেকটা অংশ যাতে সম্মানিত থাকে অসম্মানিত না হয় সেদিকটা খেয়াল করা রিফাত হাসান লিখেছেন অন্ধকারে নামাজ পড়া যায় কিনা অন্ধকারে নামাজ পড়া যায় কিন্তু স্বাভাবিক অবস্থাতে যেখানে রুকুসিদ্দার জায়গা দেখা যায় না এরকম জায়গা নামাজ পড়াটাকে অনেকগুলো আমার বলেছেন আপনি যদি আলো আধারের মধ্যে পড়েন আপনার মনোযোগ সৃষ্টি করার জন্য এবং রুকুসিদ্দার জায়গাগুলো দেখা যায় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে এতে কি হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সে হাদিসটির আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহাবিরাইবাও বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নামদের বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অরোচিত